এটা মুন্ডি বাচ্চা না?
এটা মুন্ডি বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা, মুন্ডি কেন বলা হয় বলেন তো?
এর শিং হবে না কখনো।
সিং হবে না সেজন্য মুন্ডি।
না, হ্যাঁ,
আসলে জাতে তো কোনো মুন্ডি নাই, হলিস্টিন ফ্রিজিয়ান মুন্ডি।
না মুন্ডি জাত আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। দেশে দেশের বাইরে থেকে যারা আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম সেই ডাকুমারা হাটে। এই ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানায় এই ডাকুমারা হাটটি বসে থাকে। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটি চলে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার চমৎকার যে খামার উপযোগী হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা বাছুরগুলো আজকের এই হাটে উঠেছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করছি আজকের প্রতিবেদনটি আপনাদের অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। সুপ্রিয় দর্শক, এ পাশে দেখুন ঝাক্কাস দুইটি বকনা, খুবই সুন্দর বকনা। এগুলো কিন্তু আর কারো নয়, এগুলো শামীম ভাই। আপনারা অবশ্যই শামীম ভাইকে চেনেন। শামীম ভাইয়ের কিন্তু ভিডিও অনেক দেওয়া আছে আমার চ্যানেলে, আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। এবং আজকের এই ডাকুমারা হাটে উনি দুইটি বকনা নিয়ে এসেছেন। উনি কিন্তু ধাপের হাটে 18, 20, 25টা পর্যন্ত উনি বকনা নিয়ে যেয়ে থাকে। তো আজকে যেহেতু ডাকুমারা হাটে উনি দুইটি বকনা নিয়ে যাচ্ছেন, আমরা এই দুইটি বকনার একটু তথ্য দেব। সিএম ভাই, আমরা শামীম ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম শামীম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
দুইটি বকনা অসাধারণ, দুইটি কিন্তু এক মাপ।
সচরাচর আমি হাটে গরু নিয়ে আসি না, তারপর এমনিতেই গরু হ্যাঁ হ্যাঁ আসছে।
একটু সময় কাটানোর জন্য এই ডাকুমারা হাটে আসেন দুইটা একটা করে নিয়ে। মূলত আপনি ধাপের হাটে বেশি নিয়ে যান, দর্শকরা জানে অবশ্য।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার প্রথম যে বকনাটি দেখতে পাচ্ছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই ভালো করে দেখুন শামীম ভাইয়ের বকনা। এগুলো কিন্তু হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা। শামীম ভাই, pure Holstein না?
এটা পিওর holstein Friesian, এটা পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা কত সময় লাগবে আরো হিটে আসতে?
এখন অনেকেই বলে জেনুইন হিসেব হলো আরো 5-6 মাস সময় লাগে।
আরো 5-6 মাস সময় লাগবে। তারপর একটা ম্যানেজমেন্টের বিষয় আছে, খামারের যে ম্যানেজমেন্টের বিষয় সেগুলো রয়েছে। দর্শক, আপনারা এই বকনাগুলো নিয়ে গেলেই কিন্তু হবে না, এগুলো কিন্তু চাহিদা মতো এদেরকে খাবার, এদেরকে সুষম খাবার দিতে হবে, কাঁচা ঘাস দিতে হবে, ভিটামিন মিনারেলস দিতে হবে। কি সমস্যা সেগুলো আপনাকে বুঝতে হবে। তো অলরেডি কিন্তু আমার একটি চ্যানেল রয়েছে জহুরুল অ্যাগ্রো বিডি, আপনারা আসবেন, সেখানে কিন্তু চিকিৎসার ভিডিও আপলোড করা হচ্ছে। আপনাদের দাওয়াত রইল জহুরুল অ্যাগ্রো বিডি, আপনারা সার্চ দিয়ে আসবেন, সেখানে চিকিৎসার ভিডিওগুলো কিন্তু দেওয়া হচ্ছে। এই বকনাগুলো কিভাবে আপনারা পালন করবেন, কি কি রোগ হলে কোন কোন চিকিৎসা দেবেন সেগুলো কিন্তু বিস্তারিত আলোচনা করা আছে। তো শামীম ভাই, বকনাটির দাম কত যাচ্ছে?
আমি বরাবরের মতো আমি দরদাম বেশি চাই না, তাতে আমার এটার দাম 85,
85।
বিক্রির দাম 80 হলে বিক্রি করবো, কম হবে না।
আসলে দর্শক, উনি কিন্তু লিমিট রেখে কিন্তু দাম চেয়েছে। অন্যান্য ভাইয়েরা যেভাবে দাম চায় ওইভাবে কিন্তু দাম চায়নি। দেখুন আপনারা বকনাটি উনি ভালো করে আপনাদেরকে দেখাচ্ছেন। এটা কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা, বাড়ন্ত বয়সের বকনা। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু বৈশিষ্ট্য বলে রাখি, পেছন সাইড যে চ্যাপ্টা হতে হয় সেটি কিন্তু আছে এই বকনার মাঝে, এবং লেজটাও কিন্তু খাটো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এবং এর যে মুখটা দেখতে পাচ্ছেন, এই যে মুখটা দেখুন, সুন্দর একটা ফ্লেভার আছে কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বর্ণ, সোনালী কালার, এবং চোখ দুটো কিন্তু খুবই সুন্দর চকচক করতেছে, কান দুইটি ছোট এবং চুর নাই, এই যে দেখতে পাচ্ছেন চুর নাই, চামড়াটাও কিন্তু পাতলা।
দেখেন সব গোলাপি।
তো লক্ষণ খুবই ভালো রয়েছে। তো ঠিক কত হলে বিক্রি করবেন তথ্য দিয়েছেন ওনার। নেক্সট যে বকনাটি দেখতে পাচ্ছেন এইটা, আমরা এটার একটু দরদাম জানবো। শামীম ভাই, এটা বয়সটা কিরকম?
এটার বয়স ওটার থেকে 3-4 মাস বেশি, কারণ দেখেন এটা কিন্তু শিং বের হয়ে গেছে, আর ওটা কিচ্ছু হয়নি এখন।
বেশি। হ্যাঁ, শিং বের হয়ে গেছে এটা, হ্যাঁ দেখা যাচ্ছে। তো এটা কিন্তু এখন যেহেতু গরমকাল, এখন কিন্তু এগুলো ধ্যাম ধ্যাম করে বেড়ে যাবে, বাড়তি হবে এগুলো। তো শামীম ভাই, এটার দাম কত যাচ্ছে বিক্রি?
এটা চাওয়া দাম 80, 76, 75 এর নিচে হবে না।
আচ্ছা, তো শামীম ভাইয়ের যেহেতু আজকে দুইটি বকনা ছিল, আমরা শামীম ভাইয়ের ফোন নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেবো, স্ক্রিনে থাকবে, আপনারা ফোন দিবেন। অযথা কেউ ফোন দিবেন না, যারা বাছুর ক্রয় করবেন তারাই শুধু ফোন দিবেন, ওনাদেরকে অযথা ঝামেলায় ফেলবেন না, ওনারা কিন্তু বিরক্ত হন। তো শামীম ভাই, আপনার ফোন নাম্বারটা?
01326545688।
শামীম ভাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। তো আমরা শামীম ভাইয়ের থেকে বিদায় নিলাম। ওনার দুইটি বকনা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশটাতেও কিন্তু দুইটি ছোট ছোট বকনা। যারা ডাকুমারা হাটে আসতে চান এরকম ছোট বকনাও কিন্তু আপনারা পাবেন। যাদের টাকাটা একটু কম তারা ছোট বকনা কিনবেন, যাদের টাকা বেশি তারা বড় বকনা কিনবেন। এই যে বড়ও রয়েছে, তো ছোট বড় মিলেই কিন্তু এই হাটে এই হলিস্টিন ফ্রিজিয়ানের বকনাগুলো উঠে থাকে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা ভালো ভালো।
এই দুইটি বকনার বয়সটা যদি বলতেন আনুমানিক।
বয়স হবে, এটার বয়স হবে 3 মাস 3.5 মাস, এটা 4 মাসের মতো।
আর এটা 4 মাস। এটার দাম কত যাচ্ছে
এটার দাম চাই আমরা ধরেন 50 চাচ্ছি আর কি।
বিক্রি?
বিক্রি 40-42 হলে বিক্রি করা যাবে।
আচ্ছা, নেক্সট যে বকনাটি দেখতে পাচ্ছি এইটা, এটার দাম কত?
ওটাও তাই একই দামে।
একই দামে। আচ্ছা, দরদাম হচ্ছে আজকে?
দর দাম এখনো হ্যাঁ,
এখনো হয়নি, মাত্র আসলেন আপনি। আচ্ছা, নেক্সট যে আপনার বড় একটি বকনা দেখতে পাচ্ছি, ওইটার আনুমানিক বয়স কিরকম?
আর বয়স হবে ওটা 10-9 মাস 10 মাস মতো।
9-10 মাস হবে। ওইটার দাম কত যাচ্ছে?
ওটা চাওয়া মনে করেন মেলা 90 95,
চাওয়া, বিক্রি কত?
বিক্রি 70 70 75 এরকম।
আচ্ছা, প্রত্যেক হাটেই তো ডাকুমারা হাটে আসেন না?
হ্যাঁ,
দর্শক, চাচার এই তিনটি বকনা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবচেয়ে বড় কথা, উনি কিন্তু ছোট দুটি খাওয়াচ্ছেন, বড়টাকে কিন্তু খাওয়াচ্ছেন না। তো আমরা একটু জানি যে কেন এই ছোট দুটিকে খাওয়াচ্ছেন, বড়টা খাওয়াচ্ছেন। চাচা, এই দুটি খাওয়াচ্ছেন, ও খাওয়াচ্ছেন, ও তো দেখতেছে,
ওটা খাওয়াবো, ওটাকে খাওয়াবো।
ওটাকেও খাওয়াবেন না? ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ছোট বকনা। অনেকে কিন্তু ছোট বকনা চান দেখতে, যে কম টাকার মধ্যে একটু ছোট বকনা আমাদেরকে দেখাবেন। তো আমরা পেয়ে গেছি একটা ছোট্ট বকনা, এটা কিন্তু হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা, আপনারা দেখতে পাচ্ছেন। এ মায়ের দুধ কিন্তু কম পেয়েছে, যেখানে ছিল দুধের ঘাটতি রয়েছে, সেই কারণে কিন্তু এ খুব একটা সবল হয়নি। একে যদি সুন্দরভাবে ম্যানেজমেন্ট এবং সুষম খাবার দেওয়া যায়, এ কিন্তু তাড়াতাড়ি বেড়ে উঠবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই বকনাটি আনুমানিক বয়স কত?
6 মাস,
6 মাস হবে না? দাম কত চাচ্ছেন?
দাম 45,
45। বিক্রি কত?
40 হলে বিক্রি হবে।
40 হলে। আজকে দরদাম হচ্ছে
ওটা 35, 36।
35। তো ঠিক আছে, দেখে শুনে বিক্রয় করেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ইসলাম ভাই, আল্লাহ রাখছে ভাই।
বকনা দুইটি কি জাত?
ফ্রিজিয়ান ভাই,
ফ্রিজিয়ান জাত না? প্রথম যে বকনাটি দেখতে পাচ্ছি আনুমানিক বয়স কত?
ওই 2.5-3 মাস করে হল।
2.5-3 মাস। দাম কত চাচ্ছে?
চাওয়া দাম 55 করে,
55। বিক্রি
বিক্রি 40 পার হলে।
40 পার হতে হবে, 40 ভাঙ্গে হবে না।
জি না, 40
আচ্ছা, নেক্সট যে বকনা, এটা একই দামে।
ওই একই দামে, একই দামে পড়বে।
আচ্ছা দর্শক, 40 পার হতে হবে দুইটি, 40-এর নিচে আসা যাবে না, এমন তথ্য দিয়েছেন। তারপর হাটের বিষয় এখন ক্রেতার উপর ডিপেন্ড করে, চাহিদার উপর ডিপেন্ড করে। কি ঠিক বলছি তো ভাই?
না ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আমরা গৃহস্থ থেকে একটু জানি, ব্যাপারীর থেকে আমরা জানলাম, একটু গৃহস্থরা যারা বকনা নিয়ে যাচ্ছে এই ডাকুমারা হাটে, তাদের থেকে একটু আমরা দরদাম জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা আপনার বাসার না?
জি,
আচ্ছা, বয়সটা কিরকম আনুমানিক?
মনে হয় 6-7 মাস হবে।
6-7 মাস। দাম কত চাচ্ছেন এটা?
দাম তো মানুষের কাছে 70 চাচ্ছে,
আচ্ছা, কিরকম বলতেছে?
55, 52, 53
লাস্ট কত বলে দিচ্ছেন যে এত হলে বিক্রি করবো?
বলে দিছি, 60 হলে বিক্রি করে।
60 হলে বিক্রি করে দেবেন। ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, এটা কত হলে বিক্রি করবে উনি কিন্তু জানিয়েছেন। দর্শক, আপনার স্ক্রিনে যে বকনাটি দেখতে পাচ্ছেন, সাদা কালো বকনা, ছোট মাঝারি। আমরা এই বকনাটি একটু তথ্য জানবো। ঘাস খাচ্ছে, দেখতেই পাচ্ছেন, খুবই ভালো মানের একটি বকনা। আমরা এই বকনাটির তথ্য জানি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
বকনাটির আনুমানিক বয়স কত?
8.5 মাস হচ্ছে ভাই।
আপনার বাসার?
হ্যাঁ বাসার।
আচ্ছা, এর মায়ের দুধের রেকর্ডটা কিরকম ছিল?
ভাই আমার এখন গ্রামের বাড়ি তো 15 কেজি 16 কেজি করে তো আছে আর মায়ের
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম 62 যাচ্ছে ভাই।
62 চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
50-52 ইঙ্গে হলে বেশ।
50 ভালো হলে বিক্রি করবেন। কিরকম দরদাম হচ্ছে আজকে?
48 হয়তো করছে ভাই।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আপনারা যে বকনাটি দেখতে পাচ্ছেন একটু বড়, আমরা এই বকনাটি একটু দরদাম জানবো। এটা কিন্তু মোটামুটি বড় হয়েছে, কিন্তু অল্প দিনের মধ্যে হিটে আসবে। আমরা জানবো এই বকনাটির দাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ।
এটা আপনার কেনা না বাড়ির?
দাঁড়ি
বাড়ির। বয়সটা কত হচ্ছে এটা?
16-17 মাস
16-17 মাস। হিটে আসছিল?
হিট আসছে এখন।
হিটে আছে না। দর্শক, উনি আমাদেরকে জানাচ্ছেন যে হিটে আছে। দাম কত চাচ্ছে?
দাম চাচ্ছে 80,000।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন বলে দিয়েছেন আজকে?
না, দাম কয়নি এখনো, 60-65 করছে,
এখনো বলেনি না? আচ্ছা, আপনি লাস্ট কত হলে বিক্রি করবেন গরুটা?
তা 75।
75 হলে বিক্রি। এর যে মা ছিল, এর মায়ের দুধের রেকর্ডটা কেমন ছিল? দুধ 14 কেজি করে হয় না?
14 কেজি করে হয় এখনো।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দুইটি বকনা, ছোট কিন্তু মানে কিন্তু খুবই ভালো। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু বকনা, ছোট। এই যে দেখতে পাচ্ছেন দোয়াতেও কিন্তু কোনো ঝামেলা করবে না, এই জন্য মা হবে। এই যে তলা গোলাতে দিচ্ছে। আমরা এই বকনা দুইটি তথ্য জানাবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আনকমন বাচ্চা দুইটি।
হ্যাঁ, এটা মুন্ডি বাচ্চা।
আচ্ছা, এটা মুন্ডি বাচ্চা না?
হ্যাঁ,
আচ্ছা, মুন্ডি কেন বলা হয় বলেন তো?
এর শিং হবে না কখনো।
শিং হবে না সেজন্য মুন্ডি।
না, হ্যাঁ,
আসলে জাতে তো কোনো মুন্ডি নাই, হলিস্টিন ফ্রিজিয়ান মুন্ডি জাত আছে, যেগুলো শিং নাই সেগুলোই মুন্ডি।
না, মুন্ডি জাত আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক, যেগুলো শিং নাই সেগুলোই হলো মুন্ডি।
মুন্ডি।
তো ভাইজান, এটা বয়সটা আনুমানিক কত?
এর বয়স বেশি না, 3 থেকে 3.5 মাস হবে।
3 থেকে 3.5 মাস। সব খাবার খাচ্ছে, দানাদার খাবার সবই খাচ্ছে।
হ্যাঁ, সব খাবার খায়, সব খাবার খায়।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
এটার দাম চাওয়া 62,000,
62,000। বিক্রি কত?
50-52 হলে বিক্রি করবো।
50-52 হলে। দর্শক কত হলে বিক্রি করবেন উনি কিন্তু জানিয়েছেন। যাদের গাভীর বাচ্চা নাই, শুধু গাভী আছে, তো তাদের জন্য কিন্তু এই বাছুরগুলো নিয়ে যে দুধ খাওয়াতে পারবেন। বাচ্চা নষ্ট হয়ে গেছে এমন যদি গাভী থেকে থাকে। তো ভাইজান, ওইটার বয়স কত?
এটার বয়স হবে 1.5 মাসের মতো।
1.5 মাসের মতো না? এখন তো দুধ খাবে যদি গাভী।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দানাদার খাবার ধরছে এখন?
হ্যাঁ, খায়, খাবার খায়।
খাচ্ছে। দাম কত যাচ্ছে?
এটার দাম চাওয়া 38,000।
38।
হ্যাঁ,
বিক্রি কত?
32-33 হলে বিক্রি করবো।
দরদাম হচ্ছে আজকে কিরকম?
হ্যাঁ, বলতেছে 30,000 1,000 টাকা কম বলতেছে।
আচ্ছা, 29,000।
হ্যাঁ,
আর এই সাদাটা কত বলছে?
এটা এখনো দাম দর বলেনি।
এখন দাম তো দেখতেছি অনেক ক্রেতাই কিন্তু দেখতেছেন,
হ্যাঁ, দেখতেছে, মানে এটা সবারই পছন্দ, কিন্তু এখনো দাম দর বলেনি।
সবারই পছন্দ, দাম দর বলতেছেন।
সবাই মাত্র আসলে তো লোকজন আগে বাজারের অবস্থা দেখতেছে, তারপরে দাম দর করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, ঠিক আছে।
এটা দরদাম হচ্ছে, এই যে দেখতেছেন ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কথা হচ্ছে। তো কথা হোক, আমরা একটু ফাঁক পেলেই তাদের সাথে কথা বলবো। ভাইজান একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভালো ভাই।
বকনাটি বিক্রি হলো না?
বকনাটি বিক্রি হলো না ভাই, দামে বললো না দেখে বিক্রি হলো না ভাই।
আচ্ছা, কত চাইছিলেন?
দাম চাইছে 1,10,000 টাকা, উনি বলছে 90,000 টাকা।
1,10,000। উনি কত বলছে? 90,000 টাকা। আপনি শেষমেশ কত বলে দিয়েছেন?
আমি শেষ মেশ 95 বলে দিয়েছি ভাই।
95। ঠিক আছে, ভালো হবে। সুপ্রিয় দর্শক, আজকের এই ডাকুমারা হাটে যে চমৎকার চমৎকার বকনা বাছুরগুলো উঠেছিল সেই বকনাগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি জহুর ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।